ধর্ষণের শাস্তি আপনি বাস্তবায়ন করেন, দেখবেন এতদিন কেন সময় লাগবে, আপনি দুই দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে এর শাস্তি ব্যবস্থা করুন, চব্বিশ ঘন্টার মধ্যে এর শাস্তি বিধান আপনি করেন, দেখবেন বাংলাদেশের মধ্যে কোনো আর কি থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে দুটি কথা বলার জন্য বাধ্য হলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি যেখানে সেখানে খুন, ধর্ষণ, ধর্ষণটা এত সীমা অতিক্রম করেছে, আমার মনে হয় নিরাপত্তা বাহিনী এটা আর কন্ট্রোল করতে পারছেন না। এই কন্ট্রোল করা তো সহজ উপায়। ধর্ষণ যেখানে হচ্ছে, ধর্ষক গ্রেপ্তার হচ্ছে, গ্রেপ্তার হওয়ার পরে তাদেরকে হাজতে রাখা হলো, জেলখানা রাখা হলো, শ্বশুরবাড়ির মতন জামাই আদরকে তাকে খাওয়ানো হলো। ধর্ষণ কেমন করে বন্ধ হবে? এই ধর্ষণ বন্ধ করার জন্য আপনি কোরআনে একটা আয়াত আপনি নেন, আল্লাহ পাকের একটি আপনি হুকুম আপনি কায়েম করেন, সেটি হচ্ছে যে জেনাকারী অর্থাৎ নারী পুরুষ যারাই এই ধর্ষণে অংশগ্রহণ করবে, আল্লাহ পাক বললেন যদি অবিবাহিত হয় তাহলে একশোটি বেত্রাঘাত, সজোরে বেত্রাঘাত করতে হবে, কোনো দরদ রাখা যাবে না জনসম্মুখে। তাহলে এই শাস্তি দেখে বাকিগুলো সব সংশোধন হয়ে যাবে। আর যদি বিবাহিত যদি হয় তাহলে কি হবে, সে নারী হোক চাই পুরুষ হোক, তাহলে তাকে সিঙ্গেসার করতে হবে। সিঙ্গেসার হলো একবার তাকে পাথর মেরে দুনিয়া থেকে খতম করে দিতে হবে। যদি এরকম ভাবে কোনো ধর্ষককে, বিবাহিত কোনো পুরুষ যদি ধর্ষণ করে, তাহলে জনসম্মুখে তাকে পাথর মেরে যদি খতম করে দেওয়া হয়, তাহলে দেখা যাবে এইটা গোটা দেশের মধ্যে প্রচার হবে, বিশ্বে প্রচার হবে, তাহলে বাকিগুলো সবাই সতর্ক হবে। আজকে সে ধর্ষণের যথাযথ বিচার না হওয়ার কারণে ধর্ষণ বেড়ে গেছে। ধর্ষণ করতেছে, তাকে জেলখানা নিয়ে গেল, নিয়ে যাওয়া হলো, হাজতে থাকলো, দিনের পর দিন চলে গেল, তারপরে সরকার পরিবর্তন হলো, আবার বেরিয়ে চলে আসলো। কিন্তু এর আমরা দৃষ্টান্তমূলক কোনো শাস্তি আমরা দেখতে পাই না। আপনি কোরআনে একটি আয়াতকে আপনি সম্মানিত উপদেষ্টাদের মণ্ডলীদেরকে আমি বলি, আপনারা এই আইনটা পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছাত্রীগণ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রীগণ, তারা তারা স্লোগান দিচ্ছে, তারা মিছিল করছে যে ধর্ষকরা আমরা মৃত্যুদণ্ড আমরা চাই। তাহলে এই মৃত্যুদণ্ড আপনারা আপনি কায়েম করেন, পাথর না মারলেন, গুলি করে মারেন, তা না হলে ফাঁসি দিয়ে মারেন, কিন্তু তার মৃত্যুদণ্ড শাস্তিটা নিশ্চিত করতে হবে। তাহলে দেখবেন দেশের জেনা, ব্যভিচারিতা আর এই ধর্ষণ আর থাকবে না। আজকে হোটেলে হোটেলে এই সমস্ত অসামাজিক কার্যকলাপ চলে, কিন্তু সেই কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম বগুড়া একটি হোটেলে ধরা পড়লো, প্রায় আঠারো জন মহিলা ধরা পড়ল, তাদেরকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পরে বাংলাদেশের আইন মোতাবেক, সংবিধান মোতাবেক যে এটা কোনো কি নয়, যদি কেউ যদি বাদী না হয়, নারী পুরুষ কেউ বাদী বাদী যদি না হয়, তাহলে তার কোনো শাস্তি নেই। বিবাহ পূর্ব একসঙ্গে বসবাস করাটাকে লিভ টুগেদার বলে।
আর ছেলে মেয়ে বিবাহ ছাড়াই একসঙ্গে থাকবে, এটাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে। তো এই সমস্ত এখানে কেউ বাদী না, ছেলে মেয়ে কেউ যদি বাদী না হয় তার কোনো শাস্তি নাই। এটাকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এখান থেকে তো বনিবনা যখন হয় না, তখন দুই বছর একসঙ্গে থাকলো, থাকার পরে যখন একে অপরের সঙ্গে দ্বন্দ্ব হয় তখন তো খুন হয়। এই জন্য প্রথম থেকেই সে রাজি থাক আর না থাক, বিবাহ পূর্ব কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে তার শাস্তি বিধান করতে হবে। তাহলে দেখবেন বাংলাদেশের মধ্যে এই সমস্ত জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না এবং ধর্ষণ থাকবে না। ধর্ষণের শাস্তি আপনি বাস্তবায়ন করেন, দেখবেন এতদিন কেন সময় লাগবে, আপনি দুই দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে এর শাস্তি ব্যবস্থা করুন, চব্বিশ ঘন্টার মধ্যে এর শাস্তি বিধান আপনি করেন, দেখবেন বাংলাদেশের মধ্যে কোনো আর কি থাকবে না, কোনো জেনা থাকবে না, কোনো ধর্ষণ থাকবে না। আশা করি আমার এই বক্তব্য উপদেষ্টা মণ্ডলী শুনবেন এবং বাস্তবায়ন করবেন, এবং আমরাও একমত আছি। আল্লাহ তাআলা তৌফিক দান। আসসালাম।